২০২৪ সালের এইচএসসি পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট। অবশেষে ২০২৪ সালের এইচএসসি পরীক্ষার রুটিন বাতিল করা হলো। রুটিন বাতিলের ১ ঘন্টার আলটিমেটাম শেষে শিক্ষা বোর্ডের গেইটে তালা দিয়েছিল শিক্ষার্থীরা। এরপর তাদের দাবি না মানায় তারা আরও ১০ মিনিটের আলটিমেটামের জন্য সময় দিয়েছিল। ১০ মিনিটের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার রুটিন বাতিল ঘোষণা করে নেয়, যার জন্য শিক্ষার্থীরা সবাই শিক্ষা বোর্ডের বিল্ডিং এর ভিতরে অবস্থান করছে।
আমরা শিক্ষা বোর্ডের ভিতরে অবস্থান করছি।
তারা জানায়, যতক্ষণ না আমাদের দাবি না মেনে নিবে ততক্ষণে আমরা বোর্ড ত্যাগ করব না। যেখানে একটা ভিডিওতে বলেন, বাংলাদেশের আর্মির সাথে যুদ্ধ করে আমরা শিক্ষা বোর্ডের ভিতরে ঢুকেছি।
আমরা এখন আর্মিদের সাথে যুদ্ধ করে ঢাকা শিক্ষা বোর্ডের ভিতরে ঢুকে গেছি। ঢাকা শিক্ষা বোর্ডের ভিতরে।
এর পরবর্তীতে শিক্ষার্থীদের দাবি মেনে ৬টা ৩৫ মিনিটে রুটিন বাতিল করা হয়।